দেখতেই পাচ্ছেন আমাদের লালপুরের সেই বিখ্যাত বাজার, সবসময় জামের উপর জাম, সেই মোটরসাইকেলের জাম লাগিয়ে থাকে লাগিয়ে থাকে, মনে হচ্ছে জীবন হাজার তাইলের উপর আর কি। রাস্তা পার হওয়া একদম টাফ ব্যাপার। একটা মুরব্বী মানুষ যে রাস্তা পার হবে, দেখেন রাস্তা পার হওয়ার কোনো পরিবেশই নাই। রাস্তায় সবসময় গাড়ি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, ফাঁকা বলতে কিছুই নাই আর কি। একটা মানুষ যে হাঁটে পার হবে সেই সিস্টেমটাও নাই। দেখেন চারিদিকে শুধু ভিড় আর ভিড়। আর এদিকে দেখেন রাস্তায় অ্যাক্সিডেন্টও হচ্ছে, সে আকারের অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট হলেই মনে করেন যে মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। আগে মানুষের রাস্তার ধার দিয়ে গাছ ছিল, অ্যাক্সিডেন্ট করলে তার রাস্তার গাছের সাথে যা বাদ ছিল। এখন তো মনে করেন যে অ্যাক্সিডেন্ট করলে সোজা মনে করেন যে মানুষের বাড়ির ভিতর দিকে যাচ্ছে বড় বড় গাড়ি। একদম অস্বস্তিকর পরিবেশ হয়ে দাঁড়াইছে। মানুষ দেখেন কিভাবে নিরাপদে থাকবে। দেখেন রাস্তাতে গাড়ি ঘোড়া সব মনে করেন যে মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। দেখেন ট্রাকটা কিভাবে উল্টায় গেছে, দেখেন মাল ভর্তি ট্রাক একদম পুকুরের ভিতর চলে গেছে। যদি রাস্তায় গাছ থাকতো তাহলে তো মনে করেন যে পুকুরের ভিতর যাইতো না আর কি। দেখেন কিভাবে উল্টে গেছে, দেখেন ট্রাকটা একদম। রাস্তায় প্রত্যেক দিন নিত্য নতুন গাড়ি চলাচল করছে, সেই বড় বড় গাড়ি। মনে করেন যে একটা মুরব্বী মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাবি তাও অনেক বিপদ, ছেলে পেলে হেঁটে যাবি তাও বিপদ, ছেলে পেলে হেঁটে যেতে লাগলেও মনে করেন যে গার্জিয়ানরা সাথে করে নিয়ে যাচ্ছে, তারপরেও মনে করেন যে রাস্তায় সে জাম আর জাম। পিছনে দেখতে পাচ্ছেন বাচ্চা সালপাল আসছে, আর এদিক দিয়েও বাসও আসছে। তাহলে একটা পরিবেশ হইল কোন? তাহলে বাসও সালপালদের স্কুলে দিয়েও মনে করেন যে বিপদ, বাসও আসছে আর সালপালও আসছে, তাহলে কি এভাবে চলবে কোন? মানে এভাবে চলতে লাগলে জীবন নিরাপত্তাই না আর কি। এই দেখেন এখানে আবার দেখেন মা আলু ভর্তি ট্রাক মনে করেন যে এমন করে মারিছে, মানুষের বাড়ির ভিতরে ঢুকে গেছে। তো এভাবে মানুষের জীবন চলে ভাই? একটু দেখেন এদিকে আবার দেখেন মানুষের ছাদ মাদ ভাঙি মানুষের ছাদের ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। তো এইভাবে যদি চলে তাহলে একটা মানুষের ঘরে শুয়েও তো আরাম নাই, কীভাবে কখন কীভাবে অ্যাক্সিডেন্ট করে গাড়ি ঘরের ভিতরে ঢুকে যায়। আরেক দেখেন দেখেন লালপুর বাজারের অবস্থা, সবসময় এরকম জাম লাগিয়েই থাকে, সবসময়ের জন্য এরকম জাম আর জাম। একটা মানুষ আপদে বিপদে পড়ে তাড়াতাড়ি কোনো জায়গায় যাবি সে পরিবেশ নাই। বর্তমানে রাস্তায় যে জাম, মানে আমরা মুরব্বী মানুষেরা চলাচল করা একেবারে মনে করেন যে অন্যরকম টাফ ব্যাপার। হাজার পরিবেশ লাগবে, আলাদাভাবে রাস্তা লাগবে, কিন্তু একই এর মধ্যে গাড়ি যাচ্ছে, এর মধ্যে মানুষ যাচ্ছে, এভাবে কি হয় তাই ভাই বলেন?